হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে আকিকার দাওয়াতে। গতকালকে তো শপিং করেছিলাম, আপনাদেরকে বলেছিলাম। আজকে হচ্ছে আমরা আকিকার দাওয়াতে যাব। আর উনি হচ্ছে বা মিহির বাবার ফ্রেন্ড, বড় ভাই হয়, ভার্সিটি লাইফের হচ্ছে রুমমেট ছিল ভাইয়া। আবার ভাইয়ার বাড়ি হচ্ছে আমাদের চট্টগ্রামেরই। তো ভাইয়ার ছোটো মেয়ের আকিকা হচ্ছে, ভাইয়ের হচ্ছে তিনটা মেয়ে। আর আমরা যে জায়গাতে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে বারকা। আমাদের বাসা থেকে হচ্ছে খুব বেশি দূরেও না, আবার খুব বেশি কাছেও না, মোটামুটি এই আর কি। আর পার্টিটা হচ্ছে ঘরের মধ্যে হচ্ছে না, একটা হচ্ছে গার্ডেনে হচ্ছে। ওখানে ওই গার্ডেনটার মধ্যে হচ্ছে বিভিন্ন ছোটোখাটো পার্টিগুলো হয়, শুধুমাত্র পার্টি হয়, অন্য আর কিছুই হয় না, বা কেউ ঘুরতেও যায় না ওই গার্ডেনগুলোতে। ও মানে আবার এরকম ছোটোখাটো গার্ডেন পার্টি করার জন্য গার্ডেনগুলো আছে, ভালোই হয়। কারণ হচ্ছে একটু বড় সড়ো পার্টি হলে ওই পার্টিগুলো কিন্তু ঘরের মধ্যে ম্যানেজ করতে সমস্যা হয়ে যায়। যদি এরকম গার্ডেন থাকে তাহলে কিন্তু সব কিছু গার্ডেনের মধ্যে চলে যায়, তেমন আর ঘরের মধ্যে ঝামেলা হয় না। ওখানে আবার সব কিছুই আছে, মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। মহিলারা বসার মতো ঘর আছে, আলমারি থেকে শুরু করে সব কিছুই আছে ঘরটার মধ্যে। আমার কাছে অনেক ভালো লেগেছে। বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে এরকম খেলনাও রেখেছে ওরা, এই আর কি। তো আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর হচ্ছে আমরা সব সময় হচ্ছে রাতের বেলায় বের হই। রাতের বেলা তো ওমান দেখতে কেমন হয় সেটা তো দেখানো সম্ভব হয় না, কিছুই দেখা যায় না। আজকে যেহেতু দিনের বেলা বের হলাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই ওমান হচ্ছে দিনের বেলা দেখতে কেমন হয়। আমরা এখন হচ্ছে চলে এসেছি গার্ডেনে, পার্টির মধ্যে। অনেক বড় পার্টি দিয়েছে, প্রায় 200 মতো মানুষ হবে এখানে, দাওয়াত করেছে, বিশাল বড় পার্টি। তো এইসব পার্টিগুলো তো আসলে ঘরের মধ্যে করা যায় না, এরকম গার্ডেন থাকলে কিন্তু ভালোই হয়। এই যে এখানে হচ্ছে প্রোগ্রামের জন্য সাজানো হয়েছে পাশেই, এই যে এখানে প্রোগ্রামের জন্য সাজানো হয়েছে। এরকম গার্ডেন ওমানে আরও অনেক আছে, শুধুমাত্র পার্টি করার জন্য। এখানে কিন্তু ঘুরতেও আসা হয় না বা আসতে দেয় না, এগুলো ভাড়া করা হয় এই গার্ডেনগুলো একদিনের জন্য। আমাদের বাংলাদেশে যেমন ক্লাব, ঠিক সেম ওরকমই বলা যায়, কিন্তু বাংলাদেশের ক্লাবগুলো হয়তো বা একটু বেশি হাইফাই থাকে কিংবা একটু বড় থাকে। এখানে জাস্ট একটু গার্ডেনের মতো মানুষ আসবে, রান্না করবে, খাবে দাবে, এই আর কি। অনেকটা বাংলাদেশের ক্লাব বলা যায়।
এখন হচ্ছে আমরা ঘরটার মধ্যে ঢুকছি। এখানে হচ্ছে 3টা রুম, যাতে মহিলারা বসতে পারে। তো দেখা যাচ্ছে অনেক ফ্যামিলি, প্রায় 30 থেকে 40টা মতো ফ্যামিলি হবে এখানে দাওয়াত করেছে। আর বিভিন্ন দেশের, ওমান, ইন্ডিয়া, তারপরে হচ্ছে পাকিস্তান, বাংলাদেশি অনেক ফ্যামিলি। এখন হচ্ছে আমরা দেখছি এখানে কি আছে না আছে। এটা হচ্ছে খেলার মাঠ, বাচ্চারা যাতে ফুটবল খেলতে পারে এরকম একটা মাঠ করেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আবার হচ্ছে এখানে ভাইয়া হচ্ছে একটু বেশি পুরনো, 10 থেকে 12 বছর হবে থাকে, সে বিধায় ভাইয়ের সাথে অনেক ফ্যামিলির সাথে পরিচিত, অনেক মানুষের সাথে ভালো রিলেশন। আর একটু মিশুক, সবার সাথে খুব ভালো মিশতে পারে, কথা বলে, এই আর কি। তো ভাইয়ার জনসংখ্যাও থাকে অনেক বেশি, এত এত মানুষ বলার মতো না, কি পরিমাণ ফ্যামিলিকে দাওয়াত দিয়েছে বলার মতো না। প্রায় 30 থেকে 40টা ফ্যামিলি হবে দাওয়াত করেছে। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য খেলার একটা জায়গা, এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছের নিচে হচ্ছে মূলা রোপণ করেছে এখানে। আমি আর হচ্ছে নিজুয়া থেকে যে ভাবিটা এসেছে, আমরা দুইজনই দেখছি এগুলা ঘুরে ঘুরে। ভাবিও চলে এসেছে আমাদের সাথেই। আর এটা হচ্ছে ডালিম, ডালিম ধরেছে ডালিম গাছে। এই যে এখানে খেজুর গাছগুলো রোপণ করা হয়েছে মাত্র, অনেক ডালিম ধরেছে গাছের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, একেবারে মনে হচ্ছে গ্রাম দেখেই মনে হচ্ছে। অনেক ভালো লাগছে আমার কাছে এখানে এসে। আর মিহি তো দোলনায় চড়ছে।
আমরা এখন হচ্ছে খাবার খেতে চলে আসলাম। অনেক ফ্যামিলি কিন্তু অলরেডি খাবার খেতে বসে গিয়েছে, আরও অনেক বাকি আছে। খাবারের মেনুতে ছিল হচ্ছে পোলাও, মুরগির মাংস, ছাগলের মাংস, চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে চাইনিজ ভেজিটেবল, তারপরে হচ্ছে সালাদ, তারপরে খাওয়ার পরে ছিল হচ্ছে রসমালাই, তারপর হচ্ছে পেপসি, এই আর কি। এখন আমি মিহিকেও খাইয়ে দিব, আমিও খাবো। খাবারগুলো কিন্তু অনেক টেস্টি হয়েছে, বাবুর্চিরা রান্না করেছে। আমরা হচ্ছে এখন পার্টি থেকে চলে এসেছি। নিজুয়া থেকে হচ্ছে যে ভাবিটা এসেছে ওকে আমার বাসায় নিয়ে এসেছি। তো এখন ভাবির জন্য আর ভাইয়ার জন্য রান্না করব। তো আমি এখন হচ্ছে চিকেন রোস্টটা রান্না করছি। আমি অলরেডি সব রান্না করে ফেলেছি। আমি হচ্ছে যাওয়ার আগে সব কিছু ভিজিয়ে রেখে গিয়েছিলাম। ওখান থেকে এসেই হচ্ছে ফটাফট একটার পর একটা আমি রান্না বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ভাবিরা একটু তাড়াতাড়ি চলে যাবে, কারণ নিজুয়া এখান থেকে অনেক দূরে। ওরা বলছে কি এখান থেকে হচ্ছে খাবার দাবার শেষ করে ঠিক 10টায় এখান থেকে রওনা দিবে। সেজন্য আমি একদম তাড়াহুড়া করে রান্নাগুলো করছি। আর আমি কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি একটার পর একটা দুইটা চুলার মধ্যে কিন্তু রান্নাগুলো আমার বসাতে হয়েছে। কারণ আমরা কিন্তু ওখান থেকে আস্তে আস্তেই কিন্তু আমার মাগরিবের সময় হয়ে গিয়েছে। ওখান থেকে এসে হচ্ছে আমরা নামাজ পড়লাম, তারপরে ভাইয়া এবং ভাবিদেরকে হচ্ছে নাস্তা দিলাম। তারপর নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমি রান্না একটার পর একটা রান্নাটা বসিয়ে দিচ্ছি। সেজন্য আমি কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এর জন্য আমি খুবই দুঃখিত। আর আমার এর মধ্যে কিন্তু অলরেডি রান্না করা শেষ, শুধুমাত্র চিকেন রোস্টটাই বাকি। ওটা হয়ে গেলে আমার সব রান্না কমপ্লিট। তারপর হচ্ছে ভাবি আর ভাইয়াদেরকে হচ্ছে খাবার দিয়ে দিব। আমার চিকেন রোস্টটা হচ্ছে রান্না করা শেষ, সম্পূর্ণ কমপ্লিট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আর হচ্ছে আমি এর থেকে বেশি ঝোল ঘন করব না, কারণ যখন আমি এটা বন্ধ করে দিব তখন কিন্তু ঝোলটা আরও বেশি ঘন হয়ে যাবে, সেজন্য আমি এটা এখনই বন্ধ করে দিব। আর এখন বাজে হচ্ছে 8টা, আমার কিন্তু অলরেডি সব রান্না কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন এখন কোনো আর রান্না নেই। খুবই ইয়াম্মি হয়েছে চিকেন রোস্টটা।
এরপর হচ্ছে আমি ভাবির জন্য হচ্ছে একটা কেক তৈরি করলাম, যাতে করে যাওয়ার সময় দিতে পারি। অনেক তাড়াহুড়ার মধ্যে আমি কেকটা তৈরি করেছি, জানি না কেমন হয়েছে এটা। তারপর হচ্ছে সালাদটাও করে নিলাম এরই মধ্যে। কেমন হয়েছে জানি না কেকটা, অনেক তাড়াহুড়ার মধ্যে আমি কেকটা তৈরি করেছি। এখন হচ্ছে 9টা বাজে, আমি হচ্ছে সবগুলো খাবার নিয়ে নিলাম। এখানে হচ্ছে চিকেন রোস্ট, তারপর হচ্ছে চিংড়ি মাছ ফ্রাই, তারপরে হচ্ছে রুই মাছ ভুনা, একদম মাখা মাখা করে টমেটো দিয়ে ভুনা করেছি। এই যে খুব বেশি কিছু করতে পারিনি, কারণ ওনারা যেহেতু তাড়াতাড়ি চলে যাবে বলছে সেজন্য। আর এটা হচ্ছে গরুর মাংস, আর আমি এটা প্রেশার কুকারে রান্না করেছি, জানি না কেমন হয়েছে, কালারটা কিন্তু তেমন ভালো লাগছে না, কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছে। আর এটা হচ্ছে বাসমতি চালের ভাত, সালাদ, তারপর হচ্ছে লেবু। আর এই সবগুলো রান্না কিন্তু মাত্র 2 ঘন্টার মধ্যে আমি এগুলো করেছি। ওখান থেকে এসে তাড়াহুড়া করে সবগুলো রান্না আমি মাত্র 2 ঘন্টার মধ্যে করেছি। আর কোনো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এতটা তাড়াহুড়ার মধ্যে করেছি, ক্যামেরাটাই অন করতে আমি সময় পাইনি, এই আর কি। এখন হচ্ছে মিহির বাবা হচ্ছে সবাইকে ভাত বেড়ে দিচ্ছে, আর মিহির বাবার পাশে হচ্ছে মিহিও বসেছে, বলছে যে আজকে ও ভাত খাবে হাতে ধরে, সেজন্য ওকেও প্লেট দিলাম। আর হচ্ছে আমরা হচ্ছে সফুরা বিছিয়ে তারপর নিচে ভাত খাই। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।